বাড়ি ভরা মানুষ, অনেক হইচই। বাড়িতে এসেছে ইমন খানের ছোট মেয়ে রুকসানা, তার স্বামী এবং তার ছেলে আকিব। আকিবের বয়স ৯ বছর এবং ইমন খানের বড় ছেলে রামিম খানের দুই মেয়ে। একজনের নাম মারিয়া, ছোট মেয়ের নাম মিম। মারিয়া নবম শ্রেণীতে পড়ে এবং মিমের ৫ বছর। তারা এতদিন তাদের নানু বাসায় ছিল। সেজ চাচার বড় মেয়ে এসেছে, তার নাম রুবিনা। তার দুই ছেলে রমিম এবং রাদিফ। রমিমের বয়স ১১ বছর এবং রাদিফের বয়স ৬ বছর। এবং ইমন খানের মেজ ছেলে রবি খানের দুই ছেলে যারা এই বাড়িতেই ছিল। বড় ছেলের নাম সাদাফ এবং ছোট ছেলের নাম সাফি, মানে ইনায়ার পুচু। এমনিতে যতই জমি নিয়ে ঝগড়া হোক না কেন, যখন সবাই এক হয় তখন অনেক আনন্দ হয়। ইনায়ার পেট ব্যথা অনেকটা কমেছে, তাই সে ইরিনকে নিয়ে নিচে গিয়েছে এবং সবার সাথে ইরিনের পরিচয় করিয়ে দিল। সবাই ইরিনের সাথে ভালো ব্যবহার করছে। আফটার অল সেও এই বাড়ির একজন, এই বংশের। সবাই মিলে রেশমা খানের বাড়িতে বসে আড্ডা দিচ্ছে। কাল কখন তাদের দাদু বাড়িতে যাবে, কিভাবে যাবে, সকালের নাস্তা করে যাবে নাকি সেখানে গিয়ে করবে এইসব। আর বড়রা নিজেদের মধ্যে টুকিটাকি কথা বলছে। এখন সব স্বাভাবিক। ইমরান খান জমির ভাগ চাইনি তাই হয়তো। আর ইমন খান এবং রেশমা খান ভাবছেন ইমরখন খান বিদেশে থাকে, যদি তার থেকে কিছু নেওয়া যায়। তাই তারা সব ভালো ব্যবহারের নাটক করছে। অবশেষে সিদ্ধ আকার নয়তয় নিল, সবাই রিকশা রিজার্ভ করে যাবে, আর সকাল সকাল খেয়ে তারপর যাবে, আর সন্ধ্যা আগে চলে আসবে। তখনই আরিশ ঘরে প্রবেশ করল। এতক্ষণ ঘরে সবাই ছিল শুধুমাত্র আরিশ বাদে। আরিশ রুমে প্রবেশ করে প্রথমে তার কাঙ্ক্ষিত ব্যক্তিকে খুঁজতে লাগল এবং দেখল সে সোফায় বসে আছে। চোখাচোখি হতে ইনা মুখ ভেঙচি কাটল। আরিশ মুচকি হাসল, তারপর একটি সোফায় বসল। রাফি আরিশের সাথে সবাইকে পরিচয় করিয়ে দিল। আরিশ সবার সাথে ভালো করে কথা বলল। আরিশের চোখ বারবার ইনায়ার দিকে। ইনায়ার সাথে সেই সোফতেই বসেছিল রাদিফ। রাদিফের হাতে ছিল তার মায়ের ফোন। হঠাৎ ফোনটা বেজে উঠল। ইনা রাদিফের হাত থেকে ফোন নিল তার রুবিনা আপু, রাদিফের মাকে দেওয়ার নো। কিন্তু ফোনের স্ক্রিনে ভেসে ওঠা নাম দেখে ইনায়ার মুখ কালো হয়ে গেল। চোখের কোণে জল জমে গেল। নিজেকে সামলে সে ফোনটা দিয়ে দিল। বিষয়টা আর কেউ খেয়াল না করলেও আরিশ করেছে। ইনায়ার চোখে পানি দেখে আরিশে ভিতরটা জলজল করে উঠল। কথায় আছে, প্রিয় মানুষের চোখ দেখেই বোঝা যায় সে কষ্টে আছে কিনা। আর প্রিয় মানুষের কষ্ট, চোখে পানি সহ্য করা যায় না। আরিশের ক্ষেত্রে তার ব্যতিক্রম কিছু ঘটেনি। সে ভাবছে কি এমন ঘটল ওকার যার কারণে ইনায়ার হাস্যোজ্জ্বল মুখে অন্ধকার নেমে এলো। এমন কি হলো যে ইনায়ার চোখে পানি চলে এলো? আরিশ আর নিতে পারছে না। অনেক অপেক্ষা করেছে তার ভালোবাসার মানুষটির জন্য, না দেখে ভালোবেসে এসেছে। আর কত অপেক্ষ আকার করতে হবে, আর কত এই দহনে পুড়তে হবে। তার মনে অনেক প্রশ্ন, কিন্তু উত্তর নেই। উত্তর একজনের কাছে, সে হল ইনা। এসব চিন্তা করে আরিশ আবার ইনায়ার দিকে তাকিয়ে অবাক হয়ে গেল। এই মেয়েটি আবার হাসছে, এত তাড়াতাড়ি নিজেকে সামলে নিল। আরিশ মনে মনে বলল, কি আছে তোমার অতীততে ইনু, যা তোমাকে কষ্ট দেয়? এত কিসের কষ্ট তুমি সহ্য করে এত শক্ত হয়ে পড়লে? জানি না, কিছু জানি না, কিন্তু হ্যাঁ এতটুকু জানি, তোমাকে আপন করে ন রস্যইকারে এত ভালোবাসব যে তুমি তোমার কোন অতীত ছিল কিনা সেই কথা ভুলে যাবে।
I swear of God. Ina সেখান থেকে উঠে এসল। বিষয়টি সবার চোখ এড়ালেও আরিশের চোখ এড়ায়নি। আরিশ চলে এলো ইনায়ার পিছনে। দেখল ইনা আকার দে যাচ্ছে। আরিশও তার পিছনে যেতে লাগল। ইনা রেশমা খানদের পাঁচতলা ছাদে চলে গেল। তার পিছনে আরিশ এসেছে এটা তার অজানা। ছাদের একপাশে গিয়ে দাঁড়ালো ইনা। বিকেলের আকাশে সৌন্দর্য আলাদা। ছাদে এসে যেন তার মন ভালো হয়ে গেল। হঠাৎ মনে হলো কেউ তার পিছনে। ইনা পিছনে ফিরতেই আরিশকে দেখতে পায়। আরিশ এইবার ইনায়ার চোখে কোনো কষ্ট দেখতে পায় না। তার চোখ দেখে মনে হচ্ছে সব স্বাভাবিক। আরিশ এসে ইনায়ার পাশে দাঁড়াল। কেউই কিছু বলল না। পিনপিন নীরবতা। আরিশ নীরবতা ভেঙে বলল, Everything is okay Inu. ব্যাস, এটুকুই যেন যথেষ্ট ছিল ইনায়ার শক্ত হয়ে নিজেকে সামলে রাখাকে নরম করে তোলা। ইনা চোখের কোণে পানি চলে আসল। ইনায়ার কোনো এক সময় এমন মানুষের খুব প্রয়োজন ছিল যে এসে জিজ্ঞেস করবে সব ঠিক আছে। আর আজ আরিশ জিজ্ঞেস করছে। বিষয়টি এমন নয় যে এখন এই সহানুভূতির দরকার নেই, কিন্তু হ্যাঁ, এখন ইনা নিজেকে শক্ত করে নিয়েছে। কিন্তু আজ তার কি হলো যে সে আরিশের কথায় গলে গেল? ইনায়ার কাছ থেকে কোনো উত্তর না পেয়ে আরিশ আবার বলল, ইনু, শুনছ? এত মধুর ডাক কেউ না শুনে থাকতে পারে। ইনা আরিশের দিকে তাকালো, তারপর মুচকি হেসে বলল, Yes, everything is perfect. আরিশের কাছে ইনায়ার হাসি মিথ্যে লাগল, কিন্তু সে বেশি ঘাটাল না, যদি তার ইনু আরও বেশি কষ্ট পায় তাই। আরিশ কথা ঘুরিয়ে হঠাৎ বলল, ইনু, একটা আবদার করব, রাখবে? ইনা অবাক হল, আরিশ এমন কি আবদার করবে তার কাছে? তারপর বলল, চেষ্টা করব। আরিশ নির্দ্বিধায় বলল, আমি যদি একটা উপহার দেই সেটা গ্রহণ করবে এবং কাল ঘুরতে যাওয়ার সময় পড়বে? ইনা অবাক হল, এই লোক কত কি উপহার করতে পারে। ইনায়ার এত খরচ পছন্দ না, সে চায় না কেউ তার জন্য টাকা অপচয় করুক, এটা তার সম্মানে লাগে। কিন্তু আরিশ যেভাবে বলছে তাকে না করা যায় না, তাই ইনা না করতে পারল না। ইনা বলল, আচ্ছা ঠিক আছে। এইটা যেন আরিশের কাছে চাঁদ ছোঁয়া সমান। তাই সে অপেক্ষা না করে ইনাকে কিছু না বলে এক দৌড়ে নিচে যেতে লাগল। ইনা হা হয়ে গেল, কি হলো কি করে হলো সব তার মাথা থেকে 10 মিটার দূর দিয়ে গেল। সে মনে মনে বলল, আমার সন্দেহ ঠিক, এই লোকটি নিশ্চিত উগান্ডা পাগলা গারদ থেকে পালিয়ে এসেছে। আরিশ 2 মিনিটের ভিতর আবার দৌড়ে চলে এলো। তার হাতে একটি ব্যাগ। আরিশ ইনায়ার কাছে এসে হাঁপাতে হাঁপাতে তার দিকে ব্যাগ বাড়িয়ে দিল। আরিশ এখনও হাঁপাচ্ছে। ইনা ব্যাগ না নিয়ে আরিশকে রাগী স্বরে বলতে লাগল, আপনি কি পাগল? এমন কেউ করে? যদি সিঁড়ি থেকে পড়ে যেতেন আপনার কিছু হয়ে যেত? হাত পা, এ তো অনেক বড় হয়েছেন, বুদ্ধি কি লন্ডনে রেখে এসেছে? এখন হাঁপাচ্ছেন কেন? আজীব। আরিশ এক ধ্যানে ইনায়ার কথা শুনছে। তার ইনায়ার করা ছোট ছোট শাসন খুব ভালো লাগে। মনে হয় সে শুধু ইনায়ার, কিন্তু মনে হওয়ার কি আছে? সে তো ইনায়ারই। ইনা দেখল আরিশ এক ধ্যানে তার দিকে তাকিয়ে আছে। আরিশের তাকানোতে কোনো খারাপ ইঙ্গিত নেই, বরং একরাশ মায়া। একটি মেয়ে তার ষষ্ঠ ইন্দ্রিয় শক্তি দ্বারা বুঝতে পারে কোন ছেলে তার দিকে হ্রস্ব ইকার মতলবে তাকাচ্ছে, কিন্তু আরিশের তাকানো তার কাছে ভীষণ ভালো লাগে। কিন্তু ইনা নিজের ভালোলাগাকে বেশিক্ষণ প্রশ্রয় দিল না। আরিশের সামনে তুড়ি মেরে বলল, আবলাকান্তার মতন তাকিয়ে আছেন কেন? আমি কি বলছি তা কানে গেছে? আরিশ নিজের হোশে ফিরে এল এবং বলল, আমি আপনার সব কথা শুনেছি।
If you want, I can repeat every line, every word.
তুমি চাইলে আমি প্রত্যেক লাইন, শব্দ রিপিট করতে পারি। ইনা অবাক হ লো, এইটা তো তার সবচেয়ে প্রিয় উপন্যাসের নায়কের বলা এক লাইনের মতন হয়ে গেল। উমেরা আহমেদের লেখা এক উর্দু উপন্যাস যার নাম আবে হায়াত, যেখানে সালার সিকান্দার ইমামাকে অনেকটা এমন একটি লাইন বলেছিল। যখন ইমামা সালার সিকান্দারের সাথে সারারাত জেগে কথা বলেছিল তখন সালার সিকান্দার বলেছিল, তুমি যদি এভাবে কথা বল আমি প্রত্যেক রাত জাগতে পারি। আরও বলেছিল, তুমি চাইলে তোমার বলা প্রত্যেক লাইন আমি রিপিট করতে পারি। লাইনগুলো হুবহু নাও হতে পারে, যারা পড়েছেন তারা প্লিজ জাজ করবেন না। নমস্কার, হালকা ত্বকের রং, এইসব পরে ইনা চাইতো কেউ তাকে এইভাবে বলুক। আর আজ আরিশ বলছে, এই লোক কি তার মনের সব ইচ্ছার কথা জানে নাকি? বিদেশ থেকে আসতে না আসতেই তার স্বপ্নের ফোন, সাদা রঙের গাউন, তার স্বপ্নের ব্যান্ডের হিল দিয়েছে। এগুলো তাও মানা যায়, কিন্তু তার উপন্যাসের নায়কের মতো করে কথা বলা ইনায়ার হজম হল না। এইবার আরিশ ইনায়ার সামনে তুড়ি বাজালো এবং বলল, এই ঘোমটা ওয়ালি, কোন উগান্ডার চিন্তায় হারিয়ে যাও তুমি? ইনায়ার হোশ ফিরলে আরিশের কথা শুনে হেসে উঠল। তার ডায়লগ তাকেই। ইনা বলল, কোথাও না, যাই হোক দেখি কি উপহার এনেছেন। আরিশ মুচকি হেসে বলল, এই ব্যাগ থেকে একটা একটা করে বের করে দেখ। ইনা আর দেরি না করে আরিশের হাতে ব্যাগ থাকা অবস্থায় সেই ব্যাগ থেকে সবার উপরে থাকা একটি প্যাকেট বের করল। প্যাকেট খুলে দেখতে পেল একটি বাদামি রঙের কটন থ্রি পিসের সেট, একদম তৈরি করা, সাথে পায়জামা এবং সুন্দর বড় ওড়না। ইনায় নিজের হাত দিয়ে থ্রি পিসটা আলগস্তে ছুঁয়ে দিল। তার খুব পছন্দ হয়েছে এটি, তার ঠোঁটের হাসি দেখেই বোঝা যাচ্ছে। তারপর আরিশের হাতে থাকা ব্যাগ থেকে আরেকটি প্যাকেট বের করল। সেটির ভেতর বাদামি রঙের চেরি কাপড়ের বড় হিজাব। ইনায়ার খুব ভালো লাগল। তারপর আবার সেই ব্যাগ থেকে একটা জুতার বক্স বের করল। সেই বক্স খুলে দেখল স্নিকার্স নাইক শুজ। সেখানে লেবেলে দাম লেখা ছিল 22,000। দাম দেখে ইনা আকাশ থেকে পড়ল। তারপর আরিশের দিকে তাকিয়ে বলল, মাথা ঠিক আছে আপনার? 22,000 হাজার টাকার জুতাকে কিনে? এত টাকার আমার 3 মাসের কেনা কাপড়, জুতার দাম সমান হবে নাকি সন্দেহ। আর আপনি এক জুতা নিয়ে এসেছেন 22,000 টাকার। আরিশ জিহ্বায় কামড় দিল। তার থ্রি পিস এবং হিজাব থেকে লেবেল খুলতে মনে থাকলেও জুতার কথা খেয়াল ছিল না। সে জানেই না আদাম দেখে রাগ করবে, তাই লেবেল খুলে ফেলেছিল। আরিশ মনে মনে বলল,
Where there is fear of tigers, there is evening.
যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা। তারপর ইনায়ার দিকে তাকিয়ে ইনোসেন্ট ভাব নিয়ে শান্ত কণ্ঠে বলল, ইনু আমি তোমাকে জোর করব না, কিন্তু এই প্রথমবার তোমার কাছে কিছু আবদার করেছি, আশা করি তুমি আমাকে ফিরিয়ে দিবে না। ইনায়ার আরিশের ফেস দেখে গলে না গেলেও তার ভালোই লাগে আরিশের এইসব নাটক। সে রাগ দেখিয়ে বলল, আপনি জীবনেও শুধরাবেন না, আপনাকে উগান্ডার জেলে বন্দি করে রাখা উচিত। আরিশ মনে মনে বলল, 15 বছর ধরে তোমার ভালোবাসার জেলে বন্দি হয়েছি, এর থেকে বড় আর কোনো জেল নেই। তারপর আরিশ বলল, হয়েছে ম্যাডাম, আমাকে জেলে পাঠানোর ব্যবস্থা না হয় পরে করবেন, আগে এগুলো ধরেন।
কালকে আশা করছি এইগুলো পরবেন।
I'll be waiting to see you in this dress.
এই বলে আরিশ ইনায়ার হাতে সব দিয়ে এক আর কিছু না বলে চলে যেতে লাগল। নিচে গিয়ে আরিশ নিজের ফ্ল্যাটে ঢুকে গেল এবং জোরে জোরে নিঃশ্বাস নিয়ে নিজেকে শান্ত করল। তারপর মনে মনে বলতে লাগল, এই মেয়েটা এত বুদ্ধিমান, একটু হলেই ধরা খেয়ে যেতাম। এখন সেখান থেকে চলে না আসলে আরও হাজারো প্রশ্ন করত। পরে দেখা যেত থ্রি পিস এবং হিজাবের দামও জিজ্ঞেস করত এবং সবশেষে দেখা যেত একটা জিনিসও সে নিত না। তারপর হঠাৎ আরিশের কিছু একটা মনে পড়তে সে বলে,
Oh God, how could I have made such a big mistake like a fool?
আমি এত বড় ভুল কাজ বোকার মতো কি করে করলাম? এই কথা বলে আরিশ আবার ছাদে যাওয়ার জন্য ফ্ল্যাট থেকে বের হল। ইনা ঠায় দাঁড়িয়ে রইল। আরিশের সব কথাবার্তা, ব্যবহার কেমন জানি অদ্ভুত। বিষয়টি এমন নয় যে তার ভালো লাগে না, কিন্তু কথায় আছে না, সব ভালো লাগাকে প্রশ্রয় দিতে নেই, নয়তো নিজেকে কষ্টের সম্মুখীন হতে হয়। ইনায়ার হয়েছে সেই দশা, তাই সে অস্বাভাবিক জিনিসগুলো স্বাভাবিক চোখে দেখার চেষ্টা করছে। তারপর সে পা বাড়ালো সিঁড়ির দিকে ছাদ থেকে নামার জন্য। সিঁড়ির কাছে গিয়ে দেখতে পেল আরিশ আবার উপরে উঠছে। ইনা অবাক হয়ে গেল, মনে মনে বলল, এই লোক আবার কেন এলো? আরিশ উপরে এসে ইনায়ার হাত থেকে ব্যাগটা নিয়ে নিল। তারপর বলল,
I am extremely sorry, Inu.
আমার একদমই ব্যাগের কথা খেয়াল ছিল না, আমার মনে না পড়লে তো এখন তোমাকে কষ্ট করে এক হ্রস্ব উকার লো নিয়ে নিচে নামতে হতো।
I am sincerely apologize for my ugly behavior.
ইনা অবাক হয়ে তাকিয়ে রইল আরিশের দিকে, তারপর জিজ্ঞেস করল, আপনি কি শুধুমাত্র এই ব্যাগ নেওয়ার জন্য উপরে এসেছেন? আরিশ মাথা নাড়ল এবং বলল, হ্যাঁ। ইনা অবাক হল, শুধুমাত্র তার ব্যাগ নিয়ে নামতে কষ্ট হবে বলে আরিশ আবার পাঁচতলা সিঁড়ি বেয়ে এসেছে। এতটাও কেউ ভাবতে পারে তার জন্য তা ইনায়ার জানা ছিল না। আরিশ বলল, এত না ভেবে আসুন ম্যাডাম। ইনা আর কিছু না বলে চুপচাপ সিঁড়ি দিয়ে নামতে লাগল এবং আরিশ তার পেছনে পেছনে নামল। নিচে নেমে ইনা বলল, আমাকে দিন, আমি এখন এগুলো নিয়ে বাসায় যেতে পারব। আরিশ একটু নাটকীয় ভঙ্গিমায় বলল, তুমি কি ইনডাইরেক্টলি আমাকে তোমার বাসায় যেতে না করছ? ইনা মাথা নেড়ে বলল, এই না, ছি ছি, আমি এই কথা বলিনি, আমি শুধু বলতে চেয়েছিলাম আর কি জিনিসগুলো আমাকে, যাই হোক আপনি যখন ইচ্ছে তখনই আসতে পারেন। আরিশ বলল, তাহলে চল। এই কথা বলে আরিশ ব্যাগ নিয়ে আবার হাঁটতে লাগল। আরিশ রাস্তা দিয়ে ঘুরে গেল, পিছনে তাকিয়ে দেখল ইনা নেই। তার বুঝতে দেরি হল না যে ইনা ছোট গেট দিয়ে প্রবেশ করেছে। সে আর কিছু না ভেবে রাস্তা দিয়ে ঘুরে বাড়িতে প্রবেশ করল, তারপরও দোতলায় যেতে লাগল। গিয়ে দেখল ইনা বিছানায় বসে ঠান্ডা পানি খাচ্ছে। আরিশ ঘরের ভেতর ঢুকল, তারপর ব্যাগ থেকে জিনিসগুল ওকার বের করে খাটের উপর রাখল, শুধুমাত্র জুতার বক্স আলাদা রাখল। তারপর বিছানায় বসল। ইনা যে বোতলে মুখ লাগিয়ে পানি খাচ্ছিল, পানি খেয়ে বোতলটা টেবিলের উপর রাখল। তারপর আরিশকে জিজ্ঞেস করল, আপনি ঠান্ডা পানি খাবেন? আরিশ মাথা নেড়ে সম্মতি জানাল। ইনা বলল, আচ্ছা তাহলে আমি ফ্রিজ থেকে ঠান্ডা পানির বোতলে নিয়ে আসছি। তারপর চলে গেল। ঠান্ডা পানির বোতল নিয়ে এসে দেখল যে বোতলে সে একটু আগে মুখ আকার গিয়ে পানি খেয়েছিল আরিশ সে বোতল দিয়ে পানি খাচ্ছে। ইনা সেখানে দাঁড়িয়ে গেল, তার মুখ লজ্জায় লাল হয়ে গেল। তারপর দুপুরের ঘটনা মনে পড়ে গেল। আরিশ দুপুরেও তার খাওয়া চামচে থাকা একটু আইসক্রিম খেয়েছিল। ইনা আরিশের সামনে এসে কোমরের দুই হাত রেখে জিজ্ঞেস করল, এইটা কি হল? আরিশের কাশি উঠে পড়ল।